জনপ্রিয়তার প্রসার ঘটছে চাঁপাইনবাবগঞ্জে তরুণ উদ্যোক্তাদের হাতে তৈরি ঐতিহ্যবাহী দড়ির খাটলা। খাটলার পাশাপাশি তৈরি হচ্ছে সোফা, মাচিয়া সহ বিভিন্ন ধরনের পণ্য। বাহারি রঙে নানা আকৃতির এসব পণ্য দেশের বিভিন্ন স্থানে বাণিজ্যিকভাবে বিক্রি হচ্ছে।
গ্রামের খোলা উঠান, সীমিত পরিসরে শহরের ঘরদুয়ারের কোনায় দড়ির খাটলা অন্যরকম দৃশ্যপট এঁকে দেয়। ঐতিহ্যবাহী এই কুটির শিল্পকে নবরূপে উপস্থাপন করেছেন চাঁপাইনবাবগঞ্জের তরুণ উদ্যোক্তা সারওয়ার এ কায়নাত। কয়েক বছর আগে এক বন্ধুর আবদারে শুরু হয় এই যাত্রা। তারপর আশপাশে জনপ্রিয়তা পাওয়ায় বাণিজ্যিকভাবে শুরু হয় খাটলা তৈরি। ৫ থেকে ৬ জন কারিগর নিয়ে কারখানা গড়ে তোলেন তিনি। দড়ির খাটলা জায়গা করে নিয়েছে অভিজাত বাড়ির ড্রয়িং রুম সহ বিভিন্ন জায়গায়। সরবরাহ করা হচ্ছে রাজধানী সহ বিভিন্ন জেলায়। পণ্যের ডিজাইন ও সাইজের উপর নির্ধারণ হয় পণ্যের মূল্য।
ডিফারেন্ট কোনো কিছু করা যায় কিনা, তো সেক্ষেত্রে আমরা এক্সপ্লোর করা শুরু করতে করতে কাজের শুরু এবং হচ্ছে এই আজ অবধি এটা চলে আসছে।
এমন উদ্যোগে দিন দিন তৈরি হচ্ছে কর্মসংস্থান।
আমি যে এখানে বুননের কাজ করছি এটা দেখে মানুষ অনেক পছন্দ করে।
কাজ করার পরে যে পারিশ্রমিকটা পাই, পারিশ্রমিক দিয়ে নিজের পরিবারটা চালাই।
কাজ করার কারণে আমাদের একটা আর্থিক দিক দিয়ে চলতে গেলে সচ্ছলতা আসছে।
নতুন উদ্যোক্তাদের হাত ধরে হারিয়ে যাওয়া খাটলার কদর বাড়ছে। সহযোগিতার আশ্বাস পাওয়া গেছে ব্যবসায়িক সংগঠন থেকে।
তার এই উদ্যোগকে স্বাগত জানাই এবং আমাদের পক্ষ থেকে ব্যাংক ঋণ সহ সার্বিক সহায়তা করা হবে এবং চাঁপাইনবাবগঞ্জের এই উৎপাদিত খাটলাগুলো যেন দেশে বিদেশে বাজারজাত করতে পারে তার জন্য তাকে সার্বিক সহায়তা করা হবে।
আকার ও ডিজাইন অনুসারে এক একটি খাটলা বিক্রি হয় ৩ থেকে ১৫ হাজার টাকায়। DBC news desk.